সরকারি কর্মীদের জন্য একটা বিরাট বড় আপডেট। বহুদিন ধরেই বেতন এবং পেনশন বৃদ্ধির আশায় সরকারি কর্মচারীরা কিন্তু অপেক্ষায় আছে, আর সেই পথেই কিন্তু হাঁটছে সরকার। হ্যাঁ দর্শক বন্ধুরা, সরকার এবার সেই পথেই হাঁটছে। তবে কি এবার সত্যিই বাড়তে চলেছে সরকারি কর্মীদের বেতন, নাকি শুধুই আশায় বাঁচবেন কর্মীরা? গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, যদি আপনি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন বা সরকারি কর্মচারী হয়ে থাকেন। সরকারি কর্মীরা এই নিউজ মোটেও মিস করবেন না, আর মিস যাতে না করতে চান শুধু একটু সাবস্ক্রাইব করে রাখলেই হবে, প্রতিটা ভিডিও আপডেট আপনি পেয়ে যাবেন। বর্তমানে কেন্দ্র সরকারি কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন অষ্টম পে কমিশনের জন্য। প্রতি 10 বছর অন্তর কমিশন কার্যকর করা হয়ে থাকে। এর আগে 2016 সালের 1 জানুয়ারি কার্যকর হয় সপ্তম পে কমিশন। আর সপ্তম বেতন কমিশনের আওতায় উপকৃত হয়েছেন প্রায় 1 কোটি মানুষ। আর সেই হিসেব মতো আশা করা যাচ্ছে আগামী 2026 সালের 1 জানুয়ারি চালু হতে পারে পরবর্তী বেতন কমিশন, অর্থাৎ অষ্টম পে কমিশন, যার দ্বারা প্রভূতভাবে উপকৃত হবেন কেন্দ্র সরকারি দপ্তরগুলিতে এবং ভিন্ন পদে কর্মরত কর্মীরা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অষ্টম বেতন কমিশন চালু করে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন এবং পেনশন কাঠামোতে বিরাট বদল আনবেন বলে ধারণা করা যাচ্ছে। তবে কেন্দ্র সরকারি কর্মীদের এই বিষয়টি মাথায় রাখা জরুরি যে 2025 সালের 31 ডিসেম্বর সপ্তম বেতন কমিশনের মেয়াদ যে শেষ হতে চলেছে সেটা কোথাও উল্লেখ করাই হয়নি। আর ঠিক এই পরিস্থিতিতেই সাধারণ মানুষ এই বিষয়টি নিয়ে চিন্তায় আছেন যে সত্যিই কি 10 বছর পর নতুন করে কোনো পে কমিশন কার্যকর হবে কি হবে না। এখনও পর্যন্ত আভাস মিললেও সরকারের পক্ষ থেকে কোনো রকম গ্রিন সিগন্যাল কিন্তু পাওয়া যায়নি অষ্টম পে কমিশন সংক্রান্ত। তাই কিছুটা চিন্তায় রয়েছেন সরকারি কর্মীরাও। বিগত এক বছরে নানান সময়ে কর্মী ইউনিয়নের তরফে দাবি করা হয়েছে অষ্টম পে কমিশন গঠনের বিষয়ে। যদিও চলতি বছর বাজেটের পর অর্থমন্ত্রকের সচিব টিভি সোমানাথনকে এই বিষয়ে প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তরে তিনি জানান যে তাদের হাতে এখনও এই নিয়ে কাজ করার অনেক সময় আছে, অর্থাৎ বেতন কমিশন গঠন হতে বিলম্ব হতে পারে বলে আভাসে ইঙ্গিতে তিনি বললেন। এর আগে যখন ষষ্ঠ পে কমিশন থেকে সপ্তম পে কমিশনের শিফটিং হয়, সেই সময় কর্মী সংগঠনের তরফে দাবি তোলা হয়েছিল যে বেতন পরিমার্জনের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 করতে হবে। যদিও সরকার এই বিষয়ে বিন্দুমাত্র মাথা ঘামায়নি।
বরং ফিটমেন্ট ফ্যাক্টরকে 2.57 মাত্রাতেই সীমাবদ্ধ রেখে দেয়। আসলে ফিটমেন্ট ফ্যাক্টরের সহায়তায় সরকারি কর্মীদের ন্যূনতম বেতন এক ধাক্কায় 7,000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছিল 18,000 টাকা। এবার এর ভিত্তিতেই ন্যূনতম পেনশনের অঙ্ক লাফিয়ে বেড়ে যায়। 3,500 টাকা থেকে তা বৃদ্ধি পেয়ে হয় 9,000 টাকা। সব মিলিয়ে একটা হিসেব বলছে যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম বার্ষিক বেতন বর্তমানে 2.5 লাখ টাকা এবং সর্বোচ্চ পেনশনের অঙ্ক হলো বছরে 1.25 লাখ টাকা। এখন প্রধান প্রশ্ন হলো, সরকারি কর্মীদের বেতন এবং পেনশন কি আদৌ বাড়বে? মোটামুটি একটা ধারণা থেকে বলা যাচ্ছে, যদি অষ্টম বেতন কমিশন গঠন হয় আর নতুন বেতন কমিশন গঠনের সময় সরকার কর্মী সংগঠনের দাবি মেনে নেয়, তাহলে ফিটমেন্ট ফ্যাক্টর আরও বৃদ্ধি পেতে পারে 1.92-তে। খবর মিলছে, এর মাধ্যমে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন হতে পারে 18,000 থেকে বেড়ে 34,560 টাকা, আর পেনশনও ন্যূনতম হতে পারে 17,280 টাকা, যেটা একটা হিউজ বৃদ্ধি এবং যেটা একটা ডিসেন্ট অ্যামাউন্টের বেতন, এটাই কিন্তু হতে পারে। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।